সান্ডা এখন পুরো দেশ জুড়েই একটা ভাইরাল জিনিস। ভাই সৌদি আরবে আছি, এখন পর্যন্ত সান্ডাই দেখলাম না, সান্ডা যে খাই এটাও জানতাম না। কি ভাই আমরা থাকি, আমরা নিজেরাও জানি না যে আসলে সৌদি আরবে সবাই সান্ডা খায় বা সান্ডা একটা খাবারের জিনিস। আমি প্রথম দেখলাম, প্রথম কয়দিন তো আমি ফেসবুকে দেখে কিছুই বুঝতেছিলাম না আসলে সান্ডা নিয়ে এত বাড়াবাড়ি বা এত কিছু ফেসবুকে কিসের জন্য, বা কিছু না বুঝে শুধু পোস্ট দেখতেছিলাম আর লাইক কমেন্ট এই করতেছিলাম, বুঝি নাই। বা এখন যখন ভাইরাল হয়েছে তখন যার কাছে জিজ্ঞেস করি বলে হ্যাঁ সৌদিরা নাকি সান্ডা খায়। আমি তো শুনে একদমই আমার মানে কেমন যেন লাগতেছে, এটা একটা সাপের মতো দেখা যায়, এটা খায় কিভাবে আল্লাহ জানে এদের রুচি কেমন। দেশে তো এটা নিয়ে প্রচুর পরিমাণ ভাইরাল, মানে সৌদি আরবে যেতটুকু ভাইরাল না তার থেকে বেশি ভাইরাল হচ্ছে বাংলাদেশে। যাই হোক ভাই, আপনারা সান্ডা পান্ডা যা খান খান, সমস্যা নেই। আমি বিকালের নাস্তা এদিকে মানে আয়নে বাবা বাসায় ছিল, তো ভাবতেছিলাম অনেক দিন মুড়ি মাখা খাই না, তো দেশের থেকে অনেক রকম চানাচুর নিয়ে আসা হয়েছিল, চানাচুর ভাজা। এইখানে চানাচুর ভাজাগুলো আমার কাছে খেতে একদমই ভালো লাগে। মাস্ট আমার কাছে দেশের যে চানাচুর ভাজাগুলো হয় অনেক মজা লাগে। আমার মানে এই দেশেরটার থেকে ওই দেশেরটা মানে বাংলাদেশেরটা খেতে বেশি ভালো লাগে। এই কারণে আমি দেখা যায় যেই আসুক আনাই, বায়ানের বাবা অনেক পছন্দ করে, এই কারণে আমি 3 রকমের চানাচুর ভাজা দিয়ে আজকে হচ্ছে একটা মুড়ি মাখা করব। বেশি করে করব না, কারণ এখন বিকাল টাইম, এখন হচ্ছে সবাই মিলে একটা নাস্তা করব। সবাই আছে এইখানে, আমরা আমাদের কলিং যারা আছে তো সবাই মিলে আর কি নাস্তা করবো। অল্প করে মাখাইছিলাম, একটু চা বানাইছিলাম, ভাবি হচ্ছে একটু
পিঠা বানাচ্ছে, এই কারণে দেখা যায় সবগুলো মিলে হয়ে যাবে। আর সো আপনাদের কাদের কাছে মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর একটু ঝাল ঝাল মুড়ি মাখা হলে কিন্তু আরো বেশি মজা লাগে। প্রথমে যে বলতেছিলাম সান্ডার কথা, আসলে সত্যি কথা এই 4টা বছর আমি এখানে আছি, কখনো আমি শুনি নাই যে আসলে সান্ডা খায় বা কোনো রেস্টুরেন্টে, কত জায়গায় তো কত জায়গায় ঘুরলাম খেয়েছি, কখনো দেখি নাই যে সান্ডার খেপচা বা এটা সেটা।
খাবার
এই প্রথম মানে ফোনে ভাইরাল হওয়ার পরে শুনলাম যে সৌদিরা আসলে সান্ডা খায়। এক্স্যাক্টলি আমার হচ্ছে এটার প্রতি কোনো ধারণাই নাই। সো মানে আমি জানিও না আসলে কেমন দেখতে, ফোনে যা দেখি এটাই, আমার তো ফোনে দেখেই ভয় করে, খায় কিভাবে আল্লাহই জানে। তবে আমি শুনেছি যা কয়েকজনের কাছে খোঁজ নিয়ে এটা নাকি প্রচুর গন্ধ, রান্না করলে অনেক গন্ধ হয়। মাস্ট বি এটাও কতটুকু সত্য তাও আমি জানি না, মানে শোনা কথা যতটুকু শুনেছি এইটাই। তো আপনাদের যদি কোনো ধারণা থেকে থাকে বা কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাই আমার কোনোদিনও সম্ভব না, যত ভাইরালই হোক। যাই হোক, ওইসব নিয়ে মাথা ব্যথা না করে নিজের গন্তব্য নিজে থাকাই ভালো।
এইদিকে
সে হচ্ছে ভাবে যে পিঠা বানাচ্ছিল, আসলে আমি এগুলো বানাতে পারি না, যেটা সত্য আমি বলি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই পিঠাটা আমি আজকে প্রথমই খেয়েছি, আগে খাইনি। আমরা তবে পুলি পিঠা, তারপরে হচ্ছে কাটা পিঠা বলি অনেক সময়, নারকেল পুলি বলি, ওইগুলা খেয়েছি।
তার খাই
এটা হচ্ছে কাঁচা নারকেল আর হচ্ছে চিনি দিয়ে মাখানো, এই পুরটা মাঝখানে দিয়ে তারপরে হচ্ছে এটা চারপাশ থেকে একটা ফুলের মতো সাজ দিবে এখন।
এটি
ভাবিদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল। বরিশালের কে কে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। বরিশালের মানুষ কিন্তু অনেক ধরনের পিঠা বানাতে পারে, ভাবি কিন্তু অনেক রকমের পিঠা বানাইতে পারে। তবে মাশাআল্লাহ অনেক সুন্দর করে বানায় আর অনেক মজা হয়। আমি ভাবির থেকে অনেকগুলো বানানো শিখেছি, ইনশাআল্লাহ সামনে ট্রাই করব, আপনাদের সঙ্গে শেয়ারও করব। এরকম একটা ভাবি থাকলে কিন্তু প্রতিদিন মজার মজার পিঠা খাওয়া যায় আর দারুণ দারুণ আইডিয়ার জিনিসও শেখা যায়। তো অনেক কিছু শিখেছি, আবার খাবার মাঝে মাঝে মজাদার মজাদার খাবার রেসিপি তৈরি করেও আমাদের খাওয়া। তো এদিকে দেখেন এগুলো ভাজা হয়ে গেছে, কি ফুলকো ফুলকো, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা। কে কে এই পিঠাটা খেয়েছেন আর নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এক্স্যাক্টলি আজকে আমি প্রথমে পিঠাটা খেয়েছি, নামটা একবার ভাবি বলেছিল আমার মনে নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।